আজকাও তুমি মদ খেয়ে আইছো, আর শার্টের বুতাম টুতাম এমনি কে? কুন্দা আইছো ধান খেত মান খেত মানুষের পাড়ায়া সারায়া?
হ্যাঁ, আমি মদ খাইছি। আমি মদ প্রতিদিনই খামো। তোর কি সমস্যা? 12,000 টাকা বেতনের চাকরি করি, 6,000 টাকা দেই ঘর ভাড়া, 1,000 টাকা কারেন্ট বিল, 3,000 টাকার বাজার, চাইল, হাবি জাবি আনি। আমার তাতে দুঃখ নাই। আমি 200 টাকার মদ খাইছি, এটা আমার দুঃখ লাগে। আমার 200 টাকার মদ হইলো জীবনের শান্তি। আর তুই ঘরে ঢুকমু, তুই কোনো কথা কবি না, তোর কোনো কথা নাই কে। আমি মদ খাইছি, আমি মদ আরো খামু, মদ প্রতিদিনই খামু। তুই একটা কথা আমারে কবি না, আমি অনেনে হুমু, তুই কোনো কথা কবি না, তুই যা সর। মদ আমি প্রতিদিনই খামু, কেউ কথা কবি না। আমি কেউ বাপের টাকাতে মদ খাই না, আমি মদ খাইয়া খাই। আমি তোর বাপের টাকাতে মদ খাইছি? আমি ঘুমাবো। এই, নে, নে, বালিশ দিয়ে যা।
হে দেখ, মদ খেয়ে বিছনা মনে করে কোনে হইছে। যা মন চায় তা করো, আমার কোনো দুঃখ না। আজকে ভাত খাওয়ান বন্ধ আইছে।